নমস্কার, আমি পলি, সিম্পল কুক উইথ পলির পরিবারের সবাইকে স্বাগত। আজকে প্রচুর শরীর খারাপ নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করে তারপর পোস্ট করা হলো ছেলেটার সাহায্য নিয়ে। তো যাই হোক, ভীষণ কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু চলে আসলাম। কিভাবে ভোগের খিচুড়ি তৈরি করতে পারবেন বা অষ্টমী স্পেশাল ভোগের খিচুড়ি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কামিনী ভোগ চাল, আর এখানে রয়েছে ছশো গ্রাম চাল, রয়েছে এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল। তো মুগ ডালটা বড়টা নিয়েছি আমি, আপনারা চাইলে ছোটটাও নিতে পারবেন। এখানে নিয়ে নিলাম। আর দিয়েছি এখানে কিছুটা পরিমাণ বাদাম, যেটা আমি রোস্ট করে নেব, তারপর খোসা ছাড়িয়ে এটা ব্যবহার করব। এখানে রয়েছে ধনে হাফ চামচ, গোটা জিরে আর জয়িত্রী, বড় এলাচ, ছোটো এলাচ, আর রয়েছে এখানে দারুচিনি। তো প্রথমে এটাকে একটু ভাজা মশলাটা তৈরি করে নিচ্ছি। দেখবেন ভোগের খিচুড়িতে একটা সুন্দর ঘ্রাণ আসে এই ভাজা মশলাটার কারণে। এখানে আমার কাছে জায়ফল ছিল না, থাকলে আপনারা অবশ্যই একটুখানি দেবেন। তারপরে এটা হয়ে গেলে আমি এটাকে ঠান্ডা করে পিষিয়ে নেবো। আর এদিকে হচ্ছে আমি ডালটা ভেজে নিচ্ছি। একটু অন্যমনস্ক হওয়ার জন্য ডালটা কিন্তু আমার হালকা পুড়ে গেছিলো। আমি আবারও বলছি, আমার প্রচণ্ড শরীর খারাপ, তার সত্ত্বেও কিন্তু আমি এই রেসিপিটা নিচ্ছি। তো যাই হোক, একটু ভালো করে ডালটা ধুয়ে নিচ্ছি। তারপর এদিকে জল গরম হতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ডালটা। আর এদিকে আমার মশলাটা রেডি হয়ে গেছে, একদম পুরো মিহি করিনি, মানে একদম ফাইন পাউডার নয়। তারপর এভাবে যতক্ষণ ফেনাগুলো উঠবে ততক্ষণ কিন্তু তুলে তুলে ফেলে দেবেন। তো এখানে ডালটা হচ্ছে পাঁচ মিনিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন হালকা একটু নরম হয়েছে। তো তারপরে হচ্ছে চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে দিয়েছি। আমি এখানে ধুয়ে ব্যবহার করেছি। অনেক জায়গাতে আবার মানে ধুয়ে না ব্যবহার করলে কি হয় দেখবেন অনেক পাউডার বেরিয়ে যায়, তো সেই কারণে বলবো ধুয়ে ব্যবহার করবেন। তারপর নেড়ে চেড়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথে একটা টিপস বলে, এখানে যারা নতুন রাঁধুনি রয়েছেন, আতপ চাল দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে হবে, কারণ হচ্ছে চালটা যেহেতু নরম হয় সেই কারণে কিন্তু না নাড়লে তলে একটা গোটা ধরে যাবে। তারপর লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি বাদামটাকে রোস্ট করে নিয়ে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো করে নিতে পারবেন, মানে আধ ভাঙা যাতে থাকে সেরকম, কিন্তু আমি এখানে আধ ভাঙা করে রেখেছি। আর এইভাবে বারবার কিন্তু নাড়তে হবে, যেহেতু আতপ চালে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো এখানে জলের পরিমাণ মানে প্রয়োজন ছিল, সেই কারণে কিন্তু আমি গরম জল এখানে ব্যবহার করেছি। আপনাদের বলবো অবশ্যই গরম জল ব্যবহার করবেন, স্বাদটা তাহলে কিন্তু ঠিকঠাক পাবেন। তারপর এখানে আমি হচ্ছে হলুদ গুঁড়ো নিয়ে নিলাম দেড় চামচ পরিমাণে। এখানে ঠান্ডা জল দিয়ে কিন্তু এটাকে আমি গুলিয়ে নিচ্ছি। অবশ্যই এভাবে গুলিয়ে দেবেন, না হলে কি হয়, যদি ধরুন হলুদটা ভালো না হয় তাহলে কিন্তু অনেক সময় ভেসে যায়, তো সেটার কারণে সমস্যা হয়ে থাকে। তো এইভাবে দেবেন, আর হলুদটা খাঁটি হলে সেটাও কিন্তু তার একটা প্রমাণ পাওয়া যায়। তো দেখতে পেলেন এটা আমার বাড়ির হলুদ, মানে এটা মা বাবার বাড়ির হলুদ।
তো খুব সহজে এটা মিশে গেছে। তো যাই হোক, হলুদটা একটুখানি রেখে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম নেড়ে চেড়ে নেওয়ার পর আদা বাটা। আদার সাথে লঙ্কাও রয়েছে, এক চামচ পরিমাণ দিলাম। আমি বারবার বলছি খিচুড়ি কিন্তু অবশ্যই বারবার নাড়বেন, ঠিক আছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণে লবণ। পরে লবণটা অ্যাড করে নেব। এখন আমি দেড় চামচ পরিমাণ দিলাম। আমি আবারও বলছি বারবার এভাবে নাড়তে থাকবেন। আর অন্যদিকে চলে যাব ফোড়নের জন্য। ফোড়ন দিয়েছি এখানে তিন চামচ নিয়েছি লঙ্কা তেল, আর দিয়েছি কয়েকটা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। একটু ভালো করে ঘ্রাণটা বেরিয়ে যাবে সে পর্যন্ত একটু নেড়ে নেব। দেখবেন খেয়াল রাখবেন যেন একদম মশলাটা পুড়ে না যায়। তারপর হাফ চামচের একটু বেশি দিয়ে দেবো এখানে গোটা জিরে। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি আর একবার নেড়ে দেবো, কারণ শেষ পর্যায়ে কিন্তু খিচুড়িটা ধরে যাওয়ার ভয় থাকে। তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়ন দেওয়ার পর হচ্ছে এখানে আমি নেড়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম আমি তিন চামচ পরিমাণে চিনি। দেখবেন ভোগের খিচুড়িটা একটু বেশ বেশ মিষ্টি মিষ্টি লাগে, তাই না? তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি বাদাম। আপনারা চাইলে কিন্তু এখানে হচ্ছে ফ্রোজেন মটরশুঁটি বা মটরশুঁটি দিতে পারেন। তারপর ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ পরিমাণ, বাকিটা রেখে দিচ্ছি, পরে আরেকটু অ্যাড করে নেব, ঠিক আছে। তারপর খুব ভালো করে একটু নেড়ে দেওয়ার পর এখানে দুই মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব, যাতে করে মশলার ঘ্রাণটা খুব সুন্দরভাবে যায়, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের এতটুকু উপকারে লাগে তাহলে বলবো আমার এই কষ্ট আপনারা সার্থক করুন। আপনারা যদি একটু ভিডিওটা দেখেন, একটু লাইক কমেন্ট করেন, তাহলে কিন্তু আমার পরিশ্রম সার্থক হবে। তারপর লবণটা কম ছিল সেই কারণে একটুখানি লবণটা অ্যাড করে একটু মিশিয়ে দিচ্ছি। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এই যে ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি অফ করে রেখে দেবো। আর উপর থেকে আর একটু আমি দিয়ে দিলাম মশলাটা। এবার উপর থেকে দিয়ে দেবো দুই চামচ পরিমাণে ঘি। আর তারপরে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাতে মশলা যে একটা সুন্দর ঘ্রাণ, ভীষণই ভালো লাগবে। তারপর এটা পরিবেশন করে নিতে পারবো আপনাদের পছন্দ মতো। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন।